তো গাইস আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আর আজ আমি নামলাম পিকে।
পিকে সেই কখন এনিমি লুট করাই শেষ, এরা নাকি পিকে নামছে।
আরে ভোদাই, এরা কি পিকে লুট করতে আসছে নাকি?
তাহলে
এরা তো আসছে এনিমির কিল চুরি করতে।
এত বড় অপমান, আগে ভিতরে যা যা আছে তাই লুট করি।
এ তোমরা আসতে এসো, তোমরা আগত যা কি করেন?
তুই ফির আগত কি করিস?
না মানে আমি তো বট, আমি তো পড়ো, আমি যা 200 টাকা মারি তারপর তোরা সে লুট করিস যা।
শালা একটা নিম দেখলে মুতি ফেলায়, সে নাকি এবার দুই টাকা মারবে। হাসছে যা।
শালা দূরে খুব পড়ে বেলা হয়েছে না, এই নে এবার যা ভিতরে।
কি রে ক্যারেক্টার লাগায় না কা? নেট গেল নাকি? না নেট তো যায় নাই। শালা তুই সামনে বানাচ্ছিস না।
আর বেশি কথা না খা, চল আগত গান লুট করি।
বিড়ি তুমি বলে দাও আমি কা, তিনটি মানুষ একটি গানের দাবিদার।
আরে এত বলার কি আছে, আমি এক আছি তুই আমার। শিট, অল্পতেই পেলাম না, সামনেরটা নেই।
আরে একটা গান নিয়ে কাহি না করি আমাকে নিয়ে সামনে এনিমিটাকে মার।
এ তুই গান গানের জায়গায় থাক, বেশি কথা বলিস কেন? হ্যাঁ
সামনে এনিমি, আগে ওর মার তারপরে গান হতে নেই।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, নাহলে শালা যদি আবার আমাকে মারে।
আমাকে গরম চলো পিছন নামি, কাউ কথা শুনিল না, এলা এখন আমি পালিয়ে বেড়া হয়।
তোকে পালাতে দিলে তো পালাবি। ও শালা কই গেল?
আরে ওই দেখ মাথার দাগ পাচ্ছে, ওদি যা। এ মুই এদি পালালুম, এনিমি আসলে অন্যদি দেখা দিস.
ঠিক আছে মালিক। আরে তোমরা আদি করে যান, তোমার যেই এনিমি খুঁজে আছেন সেটা তো তোমার পাঁচ পাকে।
শালা মুখে বোকা বানাইস না, তোর মালিক তো এদিকে আমি দেখছং রে।
আরে এদি যাইস না, এদি গেলে তো মাথা দিচ্ছন মারবে, ওদিকে ঘুরিয়ে যা।
সত্যি বলার জন্য তোর নানিকে জানাই ধন্যবাদ।
শালা কি ধাওয়া দিছে রে, অল্পতে বাঁচলুম। এলা আর না যাং, এখন দেখি যে এলা দুই চারটা মারিম।
ও ভাম্মে,
শালা পিছন দিয়ে মানা ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি বাইর করে দেবো।
ও ভাম্মে, ও ভাম্মে।
ভাবলুম পিছন আমি দুই চারটে কিল করি টিমের একটা ভাব নেন, এবার বোধহয় গাই শোনা খাবি।
আরে থামি যাচ্ছি, এত কাউরিস কে?
এ ভোদাই ভেজ নিয়ে যা, ভেজ থাকলে তোর আর ড্যামেজ দিবেন না।
শালা মুই যাং মরি আর মোর টিমের তুই ভেজে লোবা দেখাই।
এই তো আমার পছন্দের গান ম্যাক্স সেভেন পেয়ে গেলাম, দেখি এবার কোন শালা আমাকে মারে।
সামনে এনিমি এসছে, মার খাওয়ার জন্য প্রস্তুত হ।
শিট, অল্পতেই কিলটা মিস্টেক।
শালা মেডিকেট করে দে, আজ তোর বাপের নাম ভুলি দে। শালা বোঝা গেছি, এবার অল থেকে বেড়াই।
ওয়াল দিয়ে বেড়াচ্ছিস না, এবার লবির যাওয়ার জন্য প্রস্তুত হ।
আয় দেখি কে কাকে লবিতে পাঠায়। ও ভাম্মে ভাম্মে।
আল্লাহর কসম, তোরে যদি আমি দিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।